করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহর সংলগ্ন মসজিদগুলিতে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে সরব হলেন মুসল্লিরা।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না। আমরা মানছি না, মানবো না। আমরা মানছি না, মানবো না। ওয়াকফ বিল বাতিল করতে হবে। ওয়াকফ বিল বাতিল করতে হবে।
মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে গোটা দেশের সাথে আসামের বরাক উপত্যকার করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহর সংলগ্ন এলংজুরি জামে মসজিদ, মোবারকপুর জামে মসজিদ, বাখরশাল সদর জামে মসজিদ, বাখরশাল লামাজুয়ার জামে মসজিদ সহ বৃহত্তর কানিশাল শরীফনগর এলাকার প্রত্যেকটি মসজিদের ইসলাম ধর্মাবলম্বীরা ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে কালো কাপড় পরে প্রতিবাদ সাব্যস্ত করেন। পাশাপাশি শহর সংলগ্ন সেটেলমেন্ট ও বটরশি এলাকার বিভিন্ন জামে মসজিদেও একইভাবে প্রতিবাদ সাব্যস্ত করতে দেখা যায় মহল্লার সাধারণ মানুষদের। জুমার নামাজে কালো বেজ পরে নামাজ আদায় করে নামাজ শেষে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে নিজেদের ক্ষোভ ব্যক্ত করলেন শহর সংলগ্ন প্রত্যেকটি মসজিদের মুসল্লিরা।
মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ মতে আমাদের হামসায়া মসজিদে যেভাবে নির্দেশ করা হয়েছিল কালো বেজ পরে, তারপরে তসবিহাতের মাধ্যমে ইমাম সাহেবের মাধ্যমে দোয়া প্রার্থনা করে তারপরে এখানে আমরা প্রতিবাদ সাব্যস্ত করছি। সবাই এই মহল্লার প্রত্যেক ব্যক্তি, ছোট থেকে আবাল বৃদ্ধ বণিক সবাই এই আন্দোলনে সামিল হয়েছেন। আগামী দিনে All India Personal Board, All India Muslim Personal বোর্ডের নির্দেশে যে আন্দোলন রাখা হবে, সেই আন্দোলনে আমরা একত্রিতভাবে, আমরা সম্মিলিতভাবে অংশগ্রহণ করব শান্তিপ্রিয়ভাবে। এই ওয়াকফ বিলের বিরোধিতায় সমস্ত ভারতের প্রত্যেকটি মহল্লায় মহল্লায় যেভাবে আজকের দিনে কালো বেজ পরিধান করে এবং আল্লাহর কাছে প্রার্থনা করে সাহায্য সহযোগিতা চেয়ে এই বিলের বিরোধিতায় মানুষ যেভাবে নেমেছে, ইনশাআল্লাহ আগামী দিনে এই আন্দোলন সার্থক হবে। এই কালো আইন, এই ভারতবর্ষের অসাংবিধানিক আইন বাতিল হবে বলে আমরা মনে করি ইনশাআল্লাহ।
কাছে জোরালোভাবে দাবি রাখিয়ার, এই ওয়াকফ আইন যেটা আনা হয়েছে, ওই আইনটা প্রত্যাহার করা হোক। আমরার মসজিদ মাদ্রাসা এটা আমরার আয়ত্তে থাকুক, এটা সরকারের বারবার দাবি রাখিয়ার, এই দায়িত্ব মানা হোক, এই আইনটা প্রত্যাহার করা হোক, ওটাও আমরা সরকারের কাছে দাবি রাখি।
ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আইন আনা হয়েছে, আমরা সিরাজদিপুর হামসায়া থাকিয়া এই বিল দিয়ে আমরা মানে বাইকট করিয়ার, এই বিল আমরা মানি না। আর আমরা আগামী সোমবারে আমরা হামসায়া থাকিয়া একটা মেমোরেন্ডাম আমরা রাষ্ট্রপতির উদ্দেশ্যে আমরা নিয়ারেস্ট ব্লক বিডিওর কাছে আমরা জমা দিব, এটা আমরা সিদ্ধান্ত। আর এই বিল আমরা মানি না, কোনোদিনও মানবো না, মানছি না। আমরা জোরালো দাবি হইল সরকারের কাছে, যেহেতু আমরা এই বিলটা প্রত্যাহার করা হয়। আমরা সিরাজদিপুর জামে মসজিদ হামসায়ার থেকে এটা হইয়া দিয়ে।
ভাই হল ওয়াফ যেটা, এটা হলো আরবি শব্দ। আমরা পূর্বপুরুষ সকলে যে জিনিস, যে সম্পত্তি দান করিয়া গেছে আল্লাহর নামে, এই সম্পত্তির মালিক আল্লাহ, এই সম্পত্তির মালিক আল্লাহ। এই মালের রক্ষণাবেক্ষণ আমরা করনেওয়ালা, খানা করনেওয়ালা, মুসলমানে করনেওয়ালা। নরেন্দ্র মোদী যে আইন পাস করছেন, 22 জন মেম্বার আনছেন, এতর মাঝে 10 জন মুসলমান আর 12 জন তাই তাই, 12 জন হিন্দু আর 10 জন আমরা। আমরার মাল পূর্বপুরুষ সকলে তৈয়া গেছেন, আমরা ব্যবহার করতাম, আমরার মসজিদ, আমরার মাদ্রাসা, আমরার ঈদগাহ, আমরা আপনার গুরুস্থান সারা। তাইন তাইন বলেন এখন 22 জনের মাঝে 12 জন মেম্বার তাইন তাইন। আমরা কোনো মন্দিরের লাগে এখন হয়েছি বলে আমরা আপনার শরিক করে কোনো মন্দিরের কমিটির আমরা মুসলমান আসিনি, আমরা হইছি বা টান টান কোনো জায়গা আমরা দখল করছি নি। আমরা পূর্বপুরুষ যারা দেশ স্বাধীন করিয়া গেছে, ইন্ডিয়া গেটও দেখো গিয়া সবটাই বেশি মুসলমানে দান বলি দিছ, লাখ লাখ আলিমকল শহীদ হয়েছে, মুসলমান কত ভাড়া শহীদ হয়ে দেশ ওখানে আজাদ করছে। আজ আমরা এই সরকার আবার বাদ থাকি, এই নরেন্দ্র মোদী সরকার আবার বাদ থাকি, যতটা আইন করা হয় সারা আমরার বিরুদ্ধে করা হয়। তোলা আগে নাগরিকত্ব আইন করছেন, সারারে আইন নাগরিকত্ব দিবা, আমরা রে না, সারারে না, আমরা না। যে দেশের মালিক আমরা, যে দেশের জমিনের মালিক আমরা, এই দেশটা কি ব্রিটিশে হরাইয়া দিছেন আমরা আলিমকলে, আমরা মানুষের দান বলি দিয়া। ইলা কোনো গাছ নাই যে গাছে আলিমলে লটকাইয়া ফাঁসি দেওয়া হয়েছে না, ইলা কোনো জায়গা নাই যেন জিতা আলিমকলরে জ্বালানি হয়েছে, ইলা কোনো আলিম নাই যারা ফাঁসি দেওয়া হয়েছে। আলিম হলরে যখন জেলও হারানি ওর হয়েছে, আমরা একটু ওজন করি হারাও বলে নিকান হোক কি বলে আমরা ডরারা দাঁত নাই, আমরা ডরারা দাঁত নাই। এক মাস বাদে যখন ফাঁসি দিয়ে তখন ওজন করিস দেখবে এক ইঞ্চিও কমতো না। গতিকে আই ভাই, আমরা বাবরি মসজিদ 500 বছর আগর কাগজ দিয়ে আমরা সমালতাম পারছি না, হাজার কপি দেখার বাদেও আমরা সময় লাগেছে না। সারা মিলিয়া কইলে বাবা এটা ওখান নেকুয়া গীতা হয়তো মানে আমরা শান্তি দিবা, ইকান যাইতেও আরম্ভ হয়ে গেলে বাকি মসজিদর তোলে মন্দির, বাকি সারা মসজিদর তোলে মূর্তি বাড়ি যায়। গিয়ে অবস্থা হওয়ার আদিত্যনাথে হীন কিতা করে আপনারা সারা জানা আছে, সোশ্যাল মিডিয়ার দেখে ফাড়া মাতার কোনো জরুরত নাই। এখন দেখো, এখন আমরা যে কবরিস্তান আমরার মসজিদ, আমরার ঈদগাহ, আমরার খানকা, আমরার যেটা বড় বড় মজার হল যেটা আছে, এটা প্রচুর জায়গা আছে। যেমন মনে করো আমরা যদি কোনো মানুষ, এক গাঁও মানুষ 10 কিয়ার দি মজারখানা বানাইছেন, তার কথা হইল মানুষ মরেন বছর 5-6 জন, কিন্তু 10 কিয়ার কি এক কিয়ারে তৈব 9 কিয়ার আমার। এখন ইটা জায়গার উপরে আপনার সরকারে বহুত প্রপার্টি নিছে গিয়া, বহুত প্রপার্টি এখন সরকারের দখলে। ইন্দিরা গান্ধী থাকতে সময় যেটা দখলে নিছিল, ওয়াকফ বোর্ডে কেস করার কারণে তাই ফেরত দিছে, তাই ফেরত ইটা দিছে। তাই টান এখন আমরা ওখানে তোর বাইরে জানার লালচ, রেল বাদে ডিফেন্স বাদে সবটাই বেশি সম্পত্তি মুসলমানের অফ সম্পত্তি। এটা আমরা গরিবগুলোর তলে খরচ আমরা দেখি না, গরিবগুলো তো জায়গার মাঝে আসই তোরা তোরা বাড়া দিয়া কোনোভাবে তারা খাইয়া চলটা। মুসলমান 100-র মাঝে 60 জন আপনার গরিবী সীমার নিচে, গরিবী সীমার নিচে ওলা অবস্থা, গাছর ছায়ার তলে মুসলমান। আর আজ আমরা ওখানে বুঝবো না, আলিম হলে আমরা রে দিছুন, আপনারা তা মানুষের লাগে আলোচনা করিয়া মানুষে আগে বুঝোক জিনিসকু, এরপরে আলিম হলে স্টেপ বাই স্টেপ যে জিনিস আপনার করবা, আমরা ও টানতাই দিলা কইবা ওলা আমরা চলতাম। তাই জন্য আমরা ডাক দেই, আমরা রাজনীতিতে রাজি আছি, আছেন না?